আসসালামু আলাইকুম। সেলসে যারা বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করতেছি, এদের জন্য যে পরামর্শটা থাকবে সেটা হলো, আপনাদের কোম্পানিতে একটা প্রোগ্রাম, অফার, স্কিম যেটাই বলেন, এগুলো দিয়ে থাকে। ধরেন কোনো কোনো কোম্পানিতে সপ্তাহে 2 দিন অফারটা চলে বা 3 দিন চলে, আবার কোনো কোনো সপ্তাহে 4 দিন 5 দিন চলে, আবার কোনো কোনো সপ্তাহে দুইটা ভাগে দেয়। যেমন প্রথম 3 দিন এই স্কিম চলবে, পরের 3 দিন এই স্কিম চলবে। তো এভাবে কোম্পানিগুলো অফার দিয়ে থাকে। এটা আপনারা একটা নতুনভাবে প্রেজেন্ট করতে পারেন যে আজকেই অফার শেষ, আপনি নিলে আজকেই নিতে হবে, মানে আজকে অর্ডার দিলে কালকে প্রোডাক্ট পাবেন, এরকমের। আজকেই যদি বলেন যে আজকেই স্কিম শেষ, আপনার এটা দরকার নাই, তাহলে আপনার এই প্রোডাক্টটা সেল হবে। আর দোকানদার তখন মাথায় নিবে যে আমি তো সামনে এই অফারটা পাবো না। আপনার তখন অবশ্যই লাভ বোঝাতে হবে, স্কিমে কি লাভ আছে, অফারে কি লাভ আছে, কি অন্য কোম্পানি কি অফার দিচ্ছে সেটাই কি লাভ, আমাদেরটাই কি লাভ, এই জিনিসটা তারে বোঝাতে পারলে অবশ্যই সে অন্য কোম্পানির একটা প্রোডাক্ট বাউন্স করেও আপনার প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবে। তো এই জিনিসটা একটু অ্যাপ্লাই করবেন, আপনারা অবশ্যই সেলস বৃদ্ধি পাবেন। আসসালামু আলাইকুম।